টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে একুশ মার্চ বৃহস্পতিবার আমি শিলচর গান্ধী মেলা এসেছি। আজকে আমরা গান্ধী মেলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। আপনারা জানেন শিলচর গান্ধী মেলাকে ক্রিকেট স্টেডিয়ামের মতো করা হয়েছে। যেমন ক্রিকেট খেলাতে যেমন বিশাল বৃষ্টি হলে জল দশ মিনিটের মধ্যে শুকিয়ে যায়, এইরকম গান্ধী মেলাতে যদি বিশাল বৃষ্টি হয় আপনারা ভয় পাবেন না, জল মাত্র দশ মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে নালা করে দেওয়া হয়েছে, বিশাল জলগুলো নালা দিয়ে সোজা চলে যাবে এবং বিশাল বড় বড় মোটরও রাখা হয়েছে, মোটরের সাহায্যে জল বাইরে ফেলে দেওয়া হবে। এই বিশাল বড় বড় বৃষ্টি হলেও দশ মিনিটের মধ্যে গান্ধী মেলার মাঠের জল শুকিয়ে যাবে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসীকে এই খবরাখবর দিতে এসেছি। আপনারা দেখুন, আমি দেখানোর চেষ্টা করবো। এই দেখুন গান্ধী মেলার মাঠে এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলা ছোটো ছোটো পাথর পাথর মাটি দেওয়া হয়েছে যাতে বৃষ্টি দিলে কোনো রকমের কাদার সৃষ্টি না হয়। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা হাতা ওই যে ছোটো ছোটো পাথর আপনারা দেখতে পাবেন, দেখুন, কারণ কোনো রকমের ঝড়ি বৃষ্টি হলেও জল দশ মিনিটের মধ্যে নেমে যাবে। এই যে আপনারা নালা দেখেন, এই জলটা এই নালায় নেমে যাবে, নালা করে করে ওই সোজা বাইরে চলে যাবে, মাঠের বাইরে। এই গান্ধী মেলার মাঠে এইবার খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আমরা আমরা জানি ওই যে ইন্টারন্যাশনাল ক্রিকেট হয়, বড় বড় ইন্ডিয়া, পাকিস্তান, ইন্ডিয়া, অস্ট্রেলিয়ার খেলাতে যদি ঝড়ি বৃষ্টি হয় দশ মিনিটের মধ্যে মাঠ শুকিয়ে নেওয়া হয়, আর তারপর আবার খেলা শুরু হয়ে যায়। এইভাবে শিলচর গান্ধী মেলাকে এইভাবে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে যাতে ঝড়ি বৃষ্টি হলেও দশ মিনিটের মধ্যে মাঠের জল এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সেই খবরাখবর আমরা শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসীকে জানাতে চাইছি, যাতে মানুষ উপকৃত হয় এবং বৃষ্টি হলেও মানুষ যাতে ভয় না পেয়ে গান্ধী মেলার মাঠে আসে। প্রতিদিন গান্ধী মেলাতে লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে। আমরা টিভি টেন শিলচর আমরা প্রতিদিনের গান্ধী মেলার খবরাখবর মানুষের সামনে তুলে ধরছি, যাতে মানুষ এই গান্ধী মেলার খবরাখবর ঘরে বসেও জানতে পারে। আমরা শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসীকে আমরা অনুরোধ করছি, গান্ধী মেলার বেশি দিন নাই, তাই আপনারা গান্ধী মেলার মাঠে আসুন এবং ধুমধাম করে গান্ধী মেলার আনন্দ উপভোগ করুন। কারণ আমরা টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, এক বছর পর পর গান্ধী মেলা আসে, তাই গান্ধী মেলা আর বেশি দিন নাই, আপনারা আসুন। গান্ধী মেলার অনেক ধরনের আনন্দ উপভোগ করার জিনিস আছে, ড্রাগন ট্রেন আছে, আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগন ট্রেনের আনন্দ উপভোগ করতে পারবেন। টোরা টোরা দেখতে পাচ্ছেন, টোরা টোরার আনন্দ উপভোগ করে, বিশাল বড় বড় চরকি আছে, ব্রেক ডান্স আছে। আর সবচেয়ে আকর্ষণীয় খেলা হচ্ছে দর্শক আপনারা মত কি কুয়া, মত কি কুয়া এবার বিশেষ ভয়ঙ্কর খেলা দেখাচ্ছে। আমরা আজকে টিভি টেন শিলচরে ভাবলাম এই যে অল্প অল্প সামান্য একটি বৃষ্টি পড়ছে, মানুষ যাতে ভয় না না পায়, সেই খবরাখবর আমরা দেখানোর চেষ্টা করি। ছোটো ছোটো বৃষ্টি তো দূরের কথা, বিশাল বড় বড় বৃষ্টি হলেও গান্ধী মেলার মাঠকে কোনো ক্ষতি করতে পারবে না। মাত্র দশ মিনিটের মধ্যে বৃষ্টির জল শুকিয়ে যাবে। আজকে আমরা একুশ মার্চ আমরা গান্ধী মেলার মাঠ থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমরা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসীকে অনুরোধ করছি, আপনারা আসুন এবং গান্ধী মেলার আনন্দ উপভোগ করুন। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।